আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। কৃষি গল্পের নতুন নতুন ভিডিও পেতে কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকে আমি নতুন একটা যে গাছ দেখাচ্ছি, এটি আপনারা অনেকেই চেনেন। আমরা গ্রামে যারা বসবাস করি আপনারা এই গাছ সম্পর্কে অনেকেই জানেন। এই গাছ হলো উপকারিতা, খুবই উপকারিতা একটি গাছ। আমরা নিয়ে যারা এই গাছ সম্পর্কে জানি, এর যে গাছের ডাল, যেটা পাতার ডাঁটা বলি, এই ডাঁটাগুলো আমরা অনেকেই ঔষধি কাজে ব্যবহার করে থাকি। তাই এই গাছ সম্পর্কে আমি আপনাদের কিছু তথ্য দেব। এই গাছ ভীষণ উপকারিতা একটি গাছ। এই গাছ সম্পর্কে আপনারা আজকে আমি তুলে ধরবো। এই গাছ আপনাদের এত উপকারিতা, গাছের যে বীজগুলো দেখছেন, আর এই গাছ আপনারা ভিডিওতে কেমন দেখছেন তা জানি না, কিন্তু এই গাছ অনেকেই চেনে আর এই গাছ সম্পর্কে অনেকেরই ধারণা আছে। আর আমি আজকে ভিডিওতে এই গাছ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরবো। আর গাছের ডাঁটা ভিজিয়ে এমন রাতে ভিজালে সকালে এমন হয়ে যায় যে গাঢ় আটার মতো একটা হয়ে যায়। আপনাদের যাদের যে শারীরিক সমস্যা আছে, নারী পুরুষের উভয় এই আপনার ডেটা গুলো রাতে ভিজিয়ে সকালে খেলে অনেক ধরনের উপকার পাওয়া যায়। সেই উপকারগুলো আজকে আমি তুলে ধরছি। অনেক পুরুষ এবং মহিলাদের সবসময় শরীর দুর্বল থাকে, আপনার এনার্জি পায় না, কোনো কাজে মন বসে না, সবসময় চোখ মুখ জ্বালা করে, তাদের জন্য আপনার এই ডাটাগুলো অনেক উপকারিতা।
500 টাকা দিল ওই
আমরা এই যে ভিডিও শেষে এটার খাওয়ার নিয়ম আমরা বলে দেব।
মনে করবি যে পাউডার মাউডার বেচবে,
আর যাদের অনেকে আছে টয়লেট ক্লিয়ার হয় না, তারা এই ডাটাগুলো খেলে অনেক উপকারিতা পাবেন।
মূল মূল মনে করবে
টয়লেট ক্লিয়ার হবে, পেট ঠান্ডা থাকবে এবং শরীর ঠান্ডা ঠান্ডা থাকবে।
হ্যাঁ
যাদের প্রস্রাবের ক্ষয়, প্রস্রাবের জ্বালা পোড়া করে, তারা এটা খেলে এক মাস ধরে খেলে অবশ্যই আপনারা উপকার পাবেন, 100% কার্যকারিতা।
শিলিগুড়ি দিকে আটকল করা ভালো
আমরা গ্রামে যারা বসবাস করে থাকি তারা এই গাছগুলো অনেকের বাসায় রোপণ করে থাকে। আর যারা কবিরাজ, তারা যারা ডাক্তার, তারা তাই এই গাছগুলো সম্পর্কে অনেকেই অনেক ধারণা আছে, গাছগুলো বাসায় রোপণ করে রাখে।
পারবি নাকি আর
এই গাছগুলো নার্সারিতেও পাওয়া যায়। এই গাছের উপকারিতা খুবই আর কার্যকারিতা বলে শেষ নাই। যাদের যে মহিলাদের এবং পুরুষের যে পুরুষের যে প্রস্রাবের ক্ষয়, এটা এক মাস যাবত খেলে ক্ষয়গুলো ঠিক হয়ে যাবে। আর যার মহিলাদের সাদা স্রাব, সমস্যা থাকলে এই গাছের ডাঁটাগুলো এক মাস যাবত খেলে অবশ্যই উপকারিতা পাবেন, 100% উপকারিতা পাবেন। আর যারা অনেক রোগা পাতলা তারাও যদি এই গাছের ডাঁটা খান অবশ্যই উপকারিতা পাবেন। তাই এটার খাওয়ার নিয়ম সম্পর্কে আমি বলে দিচ্ছি। এই রাতে আপনার এই ডাঁটাগুলো নিয়ে আপনার এই ডাঁটাগুলো এমনভাবে যে ছালগুলো ছাড়াবেন, ছাড়ানোর পরে আপনারা এক গ্লাস পানি নেবেন, পানিতে ভিজায়ে সকালে আপনারা খালি পেটে খাবেন। আর যাদের ডায়াবেটিস সমস্যা আছে তারাও এটা খেলে অনেক উপকারিতা পাবেন। তাই এই গাছের ডাঁটা অনেক ধরনের উপকার হয়ে থাকে, কারণ এই গাছের ডাঁটা খেলে শরীর ঠান্ডা থাকে, প্রস্রাবের ক্ষয় দূর হয়ে যায়, যৌন শক্তি বৃদ্ধি পায়। তাই এই গাছের ডাঁটা এক মাস যাবত আমরা খাওয়ার চেষ্টা করব। শরীর ঠান্ডা থাকলে অনেক ধরনের রোগ ব্যাধি আপনার শরীরে থাকে না। তাই আমরা নিয়মিত এই সারাদিন কাজের ফাঁকে আমরা প্রতিদিন সকালে এক গ্লাস এই পানি খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।
Caught in the crossfire. It's caught in the